ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। দেখো, প্রথম দেখো আমার গুলুকে, এই যে ওর অনেক নাম, ঠিক আছে? আমরা ওকে অনেক নামে ডাকি। এই যে আমার বাড়ির মেম্বার, ঠিক আছে? গাড়ি, আমার কলিং বেল বাজাতে হয় না, আমার বাড়ির গেস্ট আসলে এই যে, ঠিক আছে না, আমার গুলু কলিং বেল, ঠিক আছে? দেখো আমাদের কোয়ার্টারের চারপাশটা খুব সুন্দর গ্রিন গাছপালা সব আছে, আম গাছ, সব আছে, এই যে নারকেল গাছ, ঠিক আছে, খুব সুন্দর। তোমরা সবাই এসো, ঘুরে ঘুরে দেখো। ঠিক আছে, গাছ প্রচুর আম গাছ। যে এটা কি গাছ, এটা আম গাছ। ঠিক আছে। এই যে গাছ, প্রচুর ফুল গাছ আছে, এখানে অনেক গাছপালা আছে। আমাদের কমপ্লেক্স, ঠিক আছে। আর দেখো গাছে কত জাম হয়েছে বন্ধুরা, জামুন কে খাবে বলো? প্রচুর জামুন হয়েছে এখানে। এই যে এগুলো সব জামুন গাছ, দেখো নিচে পড়েছে, আমি তোমাদের দেখাচ্ছি ঠিক করে। দেখো কত জামুন, দেখছো? এগুলো সব জামুন, এগুলো সব জামুন আছে, বুঝছো না? সব জামুন, বড় বড় জামুন আছে গাছটা। গাছ দেখো, অনেক জামুন হয়েছে। জামুন এখানে প্রচুর হয়েছে। দেখো, তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি, দেখবা, ঠিক আছে? দেখো, ছোট গাছ, আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি। খুব মিষ্টি, এখানে খাওয়ার লোক নেই, বুঝেছো? তোমরা সবাই চলে এসো, আমরা একসঙ্গে লবণ দিয়ে মাখিয়ে খাবো। গাছ থেকে তাহলে দারুণ খাচ্ছি, খুব টেস্ট। এই দেখো জামুন। জাম এখানে প্রচুর আছে। ঠিক আছে? কত জাম দেখো, লেবু গাছ সব আছে। এই আমের সাইজটা ছোট। মানে পেয়ারা, আমাদের বেঙ্গলিরা পেয়ারা বলে। সব রকম আছে এখানে। আম গাছ, আম গাছ সব আছে। প্রচুর জাম, প্রচুর জাম। এটা ভালো একটা এই যে।